পূর্ব বর্ধমান জেলার গোদা হেলথ সিটি এলাকার জমি হারারা দীর্ঘ 14 বছর পরেও জমির মূল্য না পাওয়ায় আজ বিক্ষোভ দেখালেন। 2006 সালে বামফ্রন্ট সরকার জোরপূর্বক 56 একর জমি অধিগ্রহণ করে তার মধ্যে 23 একর জমির অনিচ্ছুক কৃষকরা আজও জমির সহায়ক মূল্য পাননি। ফলে অনিচ্ছুক কৃষকবৃন্দ আজ বিক্ষোভ দেখানোর পাশাপাশি পোস্টারও টাঙালেন গোদা হেলথ সিটি চত্বরে। পোস্টারে লেখা ছিল, দীর্ঘ 14 বছর পেরিয়ে গেলেও বেঙ্গল ফেইথ ম্যানেজমেন্ট তাদেরকে তাদের পাওনা টাকা দেয়নি। এরই পাশাপাশি আজ তারা বেঙ্গল হেলথ ম্যানেজমেন্টকে একটি ডেপুটেশনে জমা দিলেন। বামফ্রন্ট আমলে এইসব জমি জোর করে অধিগ্রহণ করা হয়েছিল, কিন্তু পালা বদলের পরেও আশ্বাস ছাড়া তারা আর কিছু পাননি। জেলাশাসক থেকে শুরু করে পুলিশ সুপার, ADMLR সহ বিডিএকেও জানিয়ে কোনো সুরাহা পাননি। বারবার তাদেরকে আশ্বস্ত করে বলা হয়েছিল তাদের জমি ফেরত দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত তারা জমি ফেরত না পেয়ে আজ তারা সহায়ক মূল্যের দাবিতেই এই বিক্ষোভ ও আন্দোলন করলেন। তাদের দাবি যদি না মানা হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলন করবেন বলেও হুঁশিয়ারি দিলেন। আসুন আমরা বিস্তারিত শুনে নিই। বর্ধমান থেকে শেখ নাইম হাসিনের report, crime press Bengal news.
দেখুন, আমরা দীর্ঘদিন প্রতারিত হচ্ছি এবং 2006 সাল থেকে আমাদের যে জমি অধিগ্রহণের নোটিফিকেশন থেকে আজ পর্যন্ত আমরা 23 একর জমির মালিক কোনো পয়সা নিইনি বা পয়সা পাইও নি। আমাদের সঙ্গে অ্যাকচুয়াল যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তদানীন্তন যে জায়গা অধিগ্রহণ করে বিডিএর মাধ্যমে বেঙ্গল ফেথকে দিয়েছিল, সেই বেঙ্গল ফেথ আমাদের সঙ্গে যে 12 সালে একটা সিটিং করেছিল, তারা তাদের চুক্তি ভঙ্গ করে দিয়েছে অলরেডি। সেই জন্য আমরা চাইছি যে বেঙ্গল ফেথকে একবার শেষ আমরা জানিয়ে আমাদের প্রাপ্য যদি পাই, বর্তমান এলাকায় যে মূল্য সেই মূল্য অনুপাতে আমাদের যদি পয়সা দেয়, আর নাইদার যেহেতু কোনো হেলথ সিটি এখানে ডেভেলপ করেনি, আপনারাও দেখতে পাচ্ছেন সাংবাদিক বন্ধুরা, সেই হিসাবে আমরা আমাদের জমি ফেরত চাই। এটাই আমাদের এখন বক্তব্য।
ডেপুটেশনটা কাকে দিতে যাবে?
ডেপুটেশনটা এই মুহূর্তে বেঙ্গল ফেথের এখানে কে অফিস, এখানে যে হ্যাঁ যে ম্যানেজমেন্ট ম্যানেজার আছেন তাকে আমরা ডেপুটেশনটা দেবো। আমাদের তরফ থেকে কয়েকজন যাবেন, তারা দেবেন, সবাই তো আর আমরা যাব না, কারণ আমাদের এটা মাথায় রাখতে হবে, আমাদের মাথায় রাখতে হবে ওটা যেহেতু একটা নার্সিংহোম, সেখানে বিভিন্ন ধরনের মুমূর্ষু রুগী থেকে বিভিন্ন রুগী আছেন, অতএব আমরা ওখানে যাব না, আমাদের তরফে প্রতিনিধি যেয়ে তার সঙ্গে কথা বলবেন।
কত জমি নেওয়া হয়েছিল?
57 পয়েন্ট সামথিং একর নেওয়া হয়েছিল, হ্যাঁ নেওয়া হয়েছিল। এখন আমরা প্রায় 23 একর জমির মালিক, আমরা কোনোরূপ পয়সা নিইনি।
তার মূল্য কিছু কিছু পেয়েছিলেন?
মূল্য যে ওরা তদানীন্তন যে এক্স বাম গভর্নমেন্ট দিয়েছিল, আমরা সেটা কেউই তুলিনি আজ পর্যন্ত। এখানে অ্যাওয়ার্ড নোটিশ আমাদের বাড়িতেই আছে, আমরা কেউ অ্যাওয়ার্ড তুলিনি। ওটা বর্তমান নিয়ম অনুযায়ী না তোলা হলে ওটা যে এলেতে জমা হয়, এলেতে জমা অবস্থায় আছে, সেটা আপনারা অনুসন্ধান করলে পারবেন।
এই মুহূর্তে কি জানানো হয়েছে?
হ্যাঁ, আমরা সবাইকে জানিয়েছি, বিডিও, বিডিএর chairman, vice chairman, DM, ADM, LA প্রত্যেককেই আমরা এই 3 বছর ধরে জানিয়ে আসছি, কিন্তু আজ পর্যন্ত। এবং সবথেকে এই আপনারা সাংবাদিক আপনারা নিশ্চয়ই জানেন, অনিচ্ছুক চাষি আমাদের সিঙ্গুরে জমি ফেরত পেয়েছে। অতএব গভর্নমেন্ট যে আমাদের সঙ্গে অনিচ্ছুক চাষিকে যে মদত করছে এটা আমরা বুঝতে পারছি, তবুও আমরা এখানে অনিচ্ছুক চাষি সেই হিসাবে কিন্তু এখানে আমাদেরকে যে কোনো একটা এতে আমাদেরকে দেবে দেওয়া হচ্ছে, সেটাই আমরা এটার একটা শেষ দেখতে চাই বলে আমরা ঠিক করেছি যে আমরা আগামীতে বৃহত্তর আন্দোলনে যাব, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম?
সৈয়দ সালামত হোসেন। এটা চেয়েছিলাম যে রেনেসাতে এত আমাদের মানুষ জমিহারা হয়েছে, তারপর আবার নতুনভাবে আমাদের এই দিকটা কেন 56 পয়েন্ট সামথিং একোয়ার কেন করা হবে? সেই সময় আমরা যে অ্যাওয়ার্ড দিয়েছিল বামফ্রন্ট সরকার, সেই সরকারের আমরা অ্যাওয়ার্ড অনিচ্ছুক এখন পর্যন্ত 23 জন চাষি গ্রহণ করিনি। আমরা তারপর আন্দোলনে ছিলাম, সেই সময় অনেক আন্দোলনে আমাদের সাথে অনেকে ছিলেন। পরবর্তীতে আমরা সেই সময় পরিষ্কার কৃষি কল্যাণ নামে যে সমিতি নামে আন্দোলন করেছিলাম, আমাদের টিএমসি পার্টিগতভাবে আমাদেরকে আন্দোলনে সহায়তা করা হয়েছিল এবং তারা জমি যাতে না যায় আমাদের সাথে ছিলেন, আমরা আন্দোলন করেছিলাম। তারপর 11 সালে যখন বাংলায় পট পরিবর্তন হয়, বামপন্থীদের যে পতন হয়, তারপর যে সরকার গঠিত হয়, তখন বর্ধমান দক্ষিণের বিধায়ক রবিরঞ্জন চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে একটা শুভাঙ্গন বিয়ে বাড়িতে 12 সালে এবং বেঙ্গল ফেথ নামক হেলথ সিটিটা অধিগ্রহণের পর বেঙ্গল ফেথ নামক যে কোম্পানিকে এখানে করতে দেওয়া হয়, তাদের তরফে ম্যানেজিং ডাইরেক্টর এবং একজন উপস্থিত ছিলেন। সেই উপস্থিতিতে আমাদের সঙ্গে একটা মৌ চুক্তি হয়, তাতে আমাদের সঙ্গে একটা চুক্তি অনুপাতে 30 লক্ষ টাকা বিঘে হিসাবে এটা দেওয়ার পরিকল্পনা চলে এবং তার বিনিময় এটাই ছিল যে আপনারা ইমিডিয়েট 12 সাল থেকে আমাদের কাজটা করতে দেন, 12-তে আমরা একটা কিস্তি দেবো, নেক্সট 14-ই একটা দেবো, 16-ই একদম ক্লিয়ার করে আমরা বিজনেস শুরু করব। কিন্তু আজকে 24 পেরিয়ে 25 চলে গেছে। বর্তমানে আমরা এই অনিচ্ছুক 23 একরের চাষি আমরা কোনো অর্থ পাইনি এবং আমাদের সঙ্গে আমাদের যে কৃষি কল্যাণ সমিতির যে সভাপতি ছিলেন উনিও আমাদের সঙ্গে সঠিক সংযোগ রাখেননি এবং যার ফলে আমরা এটা ওনার তরফ থেকে যে সহযোগিতা পাওয়া দরকার একটা যে কোনো বডির প্রেসিডেন্ট, সে প্রেসিডেন্টের তরফেও আমরা কিন্তু এই অনিচ্ছুক চাষিদের সঙ্গে ওনার কোনো কন্ট্যাক্ট নেই। যেমন আপনারা আজ দেখছেন আজকে এই যে এত বড় আমাদের তিনি নেই, তা আমরা সেই সর্বদিক থেকেই আমরা অ্যাকচুয়াল বঞ্চিত হয়েছি। আমাদের বর্তমান দাবি হচ্ছে বর্তমান যে মূল্য, এখানে আপনারা সাংবাদিকতা করেন নিশ্চয়ই আপনাদের জ্ঞান আছে, এখানে 25-30 লাখের কমে এখানে জমি নাই।
অতএব যে হেলথ সিটির নামে জমি নেওয়া হয়েছিল সেটাও আমি তো বলবো, আপনাদের অনুরোধ করব, বেঙ্গল ফেজ ছাড়া আর কিছু হয়েছে কিনা আপনারা ফটো শ্যুট করে দেখান মানুষকে। অতএব আমাদের বক্তব্য, আপনারা তো হেলথ সিটি করতে ব্যর্থ, 2006 সাল থেকে 25 আপনারাও ডেভেলপ করেননি, তাহলে আইদার আমাদের জমি দিন আর নাইদার আমাদের বর্তমান মূল্য অনুপাতে পয়সা দিন। এটাই আমাদের এখন বর্তমান মূল কথা। আজ আমরা আপনাদের দেখেছি, আমরা আপনাদের দেখে আমাদের কথা বলছি, আমরা পরবর্তীতে ওনাদের যারা আছে যাব এবং আমাদের নেক্সট আমাদের আরও বৃহত্তর আন্দোলনে আমরা আজ থেকে শুরু করলাম। আগামী দিনে এই আন্দোলনকে আমরা আরও বৃহত্তর জায়গায় নিয়ে যাব।
আজকে আপনারা কি করবেন?
আজকে আমরা আপাতত একটা বেঙ্গল ফেতে যেয়ে আমাদের তরফ থেকে কয়েকজন একটা চিঠি দিয়ে ওদেরকে আমরা আমাদের যে দাবি দাওয়াগুলো আর একবার নেক্সট জানিয়ে দিয়ে যাব। তারপর আমরা কিন্তু ওদের সঙ্গে আর জানাতে যাব না, আমরা যা হবে ফিল্ডে দেখে নেব।
জমি দখল করেছিল সরকার, জমি দখল করেছিল বিডিএ, অথচ আপনারা বেঙ্গল ফেদকে ডেপুটেশন কেন দিচ্ছেন, বিডিএকে কেন জানাচ্ছেন না?
জমি দখল করেছিল সরকার, এটা বাস্তব। জমি বিডিএর মাধ্যমে বেঙ্গল ফেথ পেয়েছে, অতএব আমরা সেই জায়গাটা জানার পরই আমরা বেঙ্গল ফেথের কাছে আসছি, কারণ
জমি আমাদের পড়ে রয়েছে।
বর্তমানে বেঙ্গল ফেথই আমাদের সঙ্গে 12 সালে, যেটা আমি আমার বক্তব্যে বললাম, আপনি দেখলেই পাবেন যে শুভাঙ্গন বিয়েবাড়িতে বেঙ্গল ফেথই হাজির হয়েছিল। অতএব আমরা বেঙ্গল ফেথের কাছেই যাব।
আরও একটা বলি, এখানে দেখছেন মুখ্যমন্ত্রীর একটা অস্থায়ী বা স্থায়ী একটা হেলিপ্যাডও তৈরি হয়েছে আপনাদের এই কৃষি জমিতে, সেটা কি বলবেন?
অস্থায়ী জিনিস নিয়ে আমরা কিছু বলবো না, কারণ ওটা অস্থায়ী, ওর তো কোনো স্থায়িত্ব নেই। যদি ওটা আমাদের আন্দোলন চলাকালীন স্থায়িত্বে আসে, সেখানে আমরা আমাদের যারা কৃষক আছি অনিচ্ছুক তারা বসে ঠিক করবো আগামীতে সেটার ব্যাপারে।
উনি জানতেন না যে এখানে একটা হেলিপ্যাড
আমাদের
হ্যাঁ, যাই হোক, এটা
হবে, এখানে
দাবি দেওয়া আমাদের
আমরা করব।
কৃষকদিকে পয়সা দেওয়া হয়েছে।
জমি ফেরত দেওয়া হোক, না ন্যায্য মূল্য দাবি।
আপনার নাম পরিচয়।
সৈয়দ সালামত হোসেন।
আপনারা দেখছেন আমরা কৃষক।
বা স্লোগান দেওয়ার একটি উদ্দেশ্য, 2000 সালে বর্তমান এই 2000 সালে বামফ্রন্ট সরকার জোরপূর্বক আমাদের কাছে জমি অধিগ্রহণ করেছিল। আমরা অনিচ্ছুক, আমরা কোনো দিতে রাজি নয়, ওই জন্যই আমাদের কোনো জমির মূল্য টুল্য আমরা কেউ নিইনি। পরে আমাদের সঙ্গে একবার বেঙ্গল ফেতে যে মালিক, ওনার সঙ্গে বসে একটা সিটিং করে আমরা বসে একটা আলোচনা করেছিলাম।
মালিক এস চক্রবর্তী বাবু।
যে আলোচনাটা উনি কতগুলো শর্ত দিয়েছিলেন যে এইখানে একটা হেলথ সিটি হলে খুব ভালো হবে, আপনাদের জন্য কতগুলো শর্ত রইল, হেলথ কার্ড করে দেবো, বিনা পয়সায় চিকিৎসা হবে, কিছু জায়গা দেবো এবং ভালো মূল্য দেবো, এই একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো আপনাদের পরিবারের।
কর্মসংস্থান ব্যবস্থা
সেই আশাতে আমরা বুক বেঁধে তাই তোদের সঙ্গে সাই দিয়েছিলাম। দেওয়ার পর ওনারা আর আমার দিকে কোনো পাত্তা দিচ্ছে না। অনেক জায়গা বলা বলি করেছি, কিছুই হচ্ছে না, উল্টে বলছে হ্যাঁ হবে, হ্যাঁ হবে। বা তারপরে সামান্য কিছু অল্প চাষিদের মুখ বন্ধ করার জন্য সামান্য কিছু টাকা দিয়েছিলেন, সেই আশাতে আজ দেবো কাল দেবো করে করে আজ পর্যন্ত কোনো টাকা পয়সাও দেয়নি। আমাদের যে জমি যেটা দেওয়ার কথা সেটাও দেয়নি। এই জন্যই আমাদের বিক্ষোভ।
এবং আমাদেরকে কোনো পাত্তা
এখন কোথায় যাবেন?
হ্যাঁ, বেঙ্গল পেতের ওখানে ম্যানেজারের কাছে আমরা ডেপুটেশন দেবো।
বেঙ্গল ফেথ ম্যানেজমেন্ট ম্যানেজার
আরও সব জায়গায় চিঠিপত্র দিয়েছি, এতে যদি কাজ না হয় আমরা আগামী দিনে আরও বৃহত্তম আন্দোলন করব, অনশন করব এবং ধর্ণমঞ্চে বসবো।
বৃহত্তর আন্দোলন অনশন ধর্ণা করব।
কি নাম আপনার?
আমার নাম মলয় বেজ।
কি নিয়ে বিক্ষোভ আজকে?
আজকে বিক্ষোভ আমাদের দীর্ঘদিন ধরে আমরা জমি হারা, আমাদের জমি চলে গেছে এখানে। আমাদেরকে টাকা দেবো বলেছিল, জমি ফেরত দেবো বলেছিল, কিছুই দেয়নি। আজকে আমরা এই 14 বছর ধরে ঘুরছি, টাকা দেবো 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 করছে। বিডিএতে গেছি, ডিএমের কাছে চিঠি দিয়েছি, সবাইকে বলেছি, ঘুরে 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 আমাদেরকে আশ্বস্ত করে করে বেঙ্গল ফেথের ম্যানেজারের সঙ্গে আমরা বসেওছি যে আমাদেরকে কিছু টাকা দেয়া হোক, নাহলে জমি ফেরত দেওয়া হোক। বিডিএতে
মিউনিসিপ্যালিটির আইনুল হককে তো আপনি বলেছেন।
বলেছি, সেই সব বিডিএতে জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কিচ্ছু নাও হয়। আমরা জোরপূর্বক আসিনি, আমরা এটা বৃহত্তর আন্দোলনে যাব বলে এখানে এসেছি। আজকে একটা এখানে ডেপুটেশন আমরা দেব, দিয়ে তারপরে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
কত একর জমি ছিল আপনার?
এখানে টোটাল জমি ছিল 56 একর, 56 একর জমি, তার মধ্যে আমরা 23 একর অনিচ্ছুক, 23 একর আমরা অনিচ্ছুক কৃষক ছিলাম। আমরা কেউ টাকা অ্যাওয়ার্ডের টাকা নিইনি।
আপনার কি জোর করে জমি নেওয়া হয়েছিল?
হ্যাঁ, তখন তো সিপিএম সরকার নিয়েছিল, জোর করে নিয়েছিল সিপিএম।
তার মূল্য আপনারা পাননি?
না, কোনো রকম মূল্য তো বলছি, অ্যাওয়ার্ডের টাকা পর্যন্ত নিইনি আমরা।
কোনো রকমই মূল্য দেননি?
মূল্য একটা দিয়েছে, কারো 8 কাঠা 10 কাঠা জমি 1,10,000 টাকা দিয়েছে তাকে।
কত সালে নেওয়া হয়েছিল?
এটা 2006 সালে সিপিএম সরকার নিয়েছিল।
2006 সালে আর 2012 সালে চুক্তি হয়েছিল
তারপরে 12 সালে আমাদের সরকার, এই সরকার আসার পর, মামাটি মানুষের সরকার আসার পর আমরা সেই আন্দোলন করেছিলাম।
বিডিএর সঙ্গে আর আমার মামাটির সরকারের সঙ্গেই চুক্তি ছিল।
সেই সময় একটা আমাদের বিডিএর সাথে চুক্তি হয়েছিল, মৌ চুক্তি একটা হয়েছিল। তারা কিছু টাকা দেবো বলেছিল এবং কিছু জমি ফেরত দেবো বলেছিল, সেটাও কার্যকরী হয়নি। যার জন্য আজকে আমাদের এই আন্দোলন।
কোথায় জানিয়েছিলেন আপনি?
আমরা বিডিএতে জানিয়েছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে জানিয়েছি, এসপিকে চিঠি দিয়েছি, এডিএম সবাইকে চিঠি দিয়েছি, হ্যাঁ চিঠি দিয়েছি,
এসপি, এডিএম, ডিএম, এসডিও, ডিএলওকেও জানিয়েছি,
কোনো রকম ফল হয়নি চিঠিতে?
কোনো রকম ফল পাইনি আমরা।
তো আপনারা কি চাইছেন?
এমএলওকেও জানিয়েছি।
আমরা চাইছি আমাদের টাকা ফেরত দেওয়া, এই ব্যাপারগুলোই চাইছি।
আমার জমি ফেরত দেওয়া হোক, আমাদের জায়গা ফেরত দেওয়া হোক।
ডেপুটেশন কাকে জমা দিতে যাবেন আপনি?
হ্যাঁ,
ডেপুটেশন কোথায়?
Bengal mech management, Bengal
deputation মানে আমাদের সঙ্গে একটা বিডিএর কথা হয়েছিল, বেঙ্গল ফেথের সাথে কথা হয়েছিল, সেই বেঙ্গল ফেথের ম্যানেজারকে আমরা একটা চিঠি ডেপুটেশন দেবো সেই বলে এসছি আজকে।
faith management ম্যানেজারকে, বেঙ্গল ফেথ ম্যানেজমেন্ট ম্যানেজারের হাতে আমরা চিঠিটা দিব।
ওদিকে একদিন বলে গেছি যে আপনারা আমাদের সাথে সিটিং করুন, একদিন সিটিং করে আর সিটিং করেনি, একদিন সিটিং করে আর সিটিং বসতেই চাইছে না। সেই জন্য আজকে আমরা বলেছি যে বৃহত্তর আন্দোলন আমরা যাব, সেই খবরটা ওদিকে দিতে এসছি আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসিত বরণ দত্ত।
জমি হারা অনিচ্ছুক।
হ্যাঁ, পরিচয় আমি চাষি, আমার জমি ছিল, জমি হারা আমি।
পরিচয়।
কৃষক।